আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। আজকে পুঁইশাকের রেসিপি, পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করব। তাই এদিকে কাটিয়ে নিচ্ছি পুঁইশাকগুলো, নিজে এই যে কাটা হয়ে গেছে। এখন তেল, পেঁয়াজ, তা মরিচ দিয়ে তেল দিয়ে নেব। আবার দেখুন এগুলো কষিয়ে নিতে হবে। তেল দিয়েছি, ঝাল, লবণ, সব কিছু মশলা সব কিছু দিয়ে নিছি। এবার এগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কত বের বের হয়েছে, আলাদা কোনো পানি দিতে হয়নি। আমি এগুলো দিয়ে কষিয়ে নেব ভালো করে। এদিকে দেখুন কষানো হয় প্রায় হয়ে গেছে। এবার এগুলো ভালোভাবে নাড়িয়ে দেব যাতে পানিগুলো সব মিক্সড করে। এদিকে সব কিছু দেখতেছি ভালো মতো হয়ে গেছে, কালারও সুন্দর হয়ে গেছে। এবারে চাল ডাল এগুলো দিয়ে দিব, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন পুঁই শাক কতগুলো দিলাম আর কতগুলো হয়ে গেছে। এই যে দেখুন রান্না হয়ে গেছে প্রায়, কত সুন্দর একটা ফেভারিট হয়েছে। এই হচ্ছে পুঁই শাকের খিচুড়ি রান্না। আল্লাহ হাফেজ।